এক ব্যক্তি স্থির জলে সাড়ে সাত কিমি প্রতি ঘন্টা বেগে দাঁড় টানতে পারে। সে দেখল যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে তা স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। স্রোতের গতিবেগ কত? আজকের অঙ্কগুলো সব মেনলি এই টাইপের। কোথাও স্থির জলে ব্যক্তির বা নৌকার স্পিড দেওয়া আছে, স্রোতের গতিবেগ বের করতে হবে, এবং প্রতিকূলে যাওয়া যে সময় লাগছে, অনুকূলে যাওয়ার কত সময় লাগছে ওইটা দেওয়া থাকবে। কোথাও এক গুণ, দ্বিগুণ, তিন গুণ যাই হোক দেওয়া থাকবে, বা কোথাও টাইম দেওয়া থাকবে। এই টাইপের যখন কোশ্চেন থাকবে, আবার কোথাও স্রোতের গতিবেগ দেওয়া থাকবে, আমাকে নৌকার গতিবেগ বের করতে হবে। তো এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে, আমি শুরুতে আগে একটু ডিটেলসে করে নিই, তারপরে শর্ট ট্রিক্সে আসছি। এখানে কি বলেছে না, স্থির জলে সাড়ে সাত কিমি প্রতি ঘন্টা বেগে দাঁড় টানতে পারে, মানে নৌকার গতিবেগ সাড়ে সাত কিমি প্রতি ঘন্টা স্থির জলে, আর স্রোতের বেগ বের করতে হবে। আর একটা কি দেওয়া আছে না, প্রতিকূলে যেতে যে সময় লাগে স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। তার মানে আমি সাড়ে সাতকে আমি কিভাবে লিখতে পারি, সাত পূর্ণ একের দুই মানে সাত দুয়ে চোদ্দো একে পনেরো বাই দুই। তাহলে আমার স্পিড দেওয়া আছে নৌকার পনেরো বাই দুই কিলোমিটার প্রতি ঘন্টা, আর স্রোতের গতিবেগ আমি ধরে নিচ্ছি এক্স কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এবারে আমি কি বলতে পারি না, স্রোতের অনুকূলে স্পিড কত হবে, পনেরো বাই দুই প্লাস এক্স, আর স্রোতের প্রতিকূলে স্পিড হবে পনেরো বাই দুই মাইনাস এক্স, এত কিমি প্রতি ঘন্টা। এবারে কি বলেছে দেখো, প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। তার মানে আমি বলতে পারি অনুকূলে এক ঘন্টায় সে এক গুণিত এত স্পিড গেছে, এত পথ গেছে, তার স্পিড যদি এইটা হয় তাহলে এক ঘন্টায় সে এই পথটাই যাবে। এই পথটা যেতে প্রতিকূলে তার কত সময় লাগছে, সময় লাগছে দ্বিগুণ। তাহলে আমি বলতে পারি ওই পথটা যেতে তার সময় লাগছে যেহেতু দ্বিগুণ বা দু ঘন্টা, এটা যদি এক ঘন্টায় যায় তাহলে এটা দু ঘন্টায়, তাহলে দু ঘন্টায় প্রতিকূলে সে যাচ্ছে দুই গুণিত পনেরো বাই দুই মাইনাস এক্স পথ। তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন এই পথটা এই পথটা সমান। এখান থেকে আমি যদি এক্সকে সলভ করি, এদিকে এক্স আছে এদিকে মাইনাস টু এক্স, বাঁ দিকে পুরোটা চলে এলে থ্রি এক্স, এটা ইকুয়ালস টু দুই গুণিত দুই, এ দুই গুণিত পনেরো বাই দুই, দুই দুই কেটে যাচ্ছে, পনেরো আর পনেরো দুইটা এদিকে চলে আসলে বাই পনেরো বাই দুই, মাইনাস পনেরো বাই দুই, that is পনেরো বাই দুই। তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে গেল, পনেরো বাই দুই গুণিত একের তিন বা তিন পাঁচে পাঁচের দুই।
মানে স্রোতের বেগ পেয়ে গেলাম পাঁচের দুই বা আড়াই কিমি প্রতি ঘন্টা। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। এবারে আমার একটা সুপার শর্ট ট্রিক্স। শর্ট ট্রিক্সটা কীরকম? আমার বেগ দেওয়া আছে নৌকার, তাহলে নৌকার বেগ আমি এটাকে সাড়ে সাত না লিখে পনেরো বাই দুই লিখছি, এটা গুণিত, এখানে কি বলেছে প্রতিকূলে যেতে সময় কত লাগছে, দ্বিগুণ, তাহলে দ্বিগুণ মানে দুই, দুই মাইনাস এক বাই দুই প্লাস এক। যখন দ্বিগুণ লাগছে মানে আমি একের বেসে করছি, কারণ আমি এখানে কি বলছি যে এক ঘন্টায় যে পথটা গেছে ওই পথটা প্রতিকূলে যেতে তার দু ঘন্টা লাগছে, সেই জন্য প্রতিকূলে দু ঘন্টা লাগছে আর অনুকূলে এক ঘন্টা লাগছে। আমি যদি এটাকে চার ধরতাম তাহলে অনুকূলে দুই ধরতাম, এত ডিটেলসে যাওয়ার দরকার নেই। যদি দ্বিগুণ বলে তাহলে সূত্র মনে রাখো দুই মাইনাস এক বাই দুই প্লাস এক, নৌকার গতিবেগ গুণিত, এখানে যদি আমাকে স্পেশালি টাইম দিয়ে থাকতো, আমি আর একটু এটা তোমার লিখে নাও, আমাকে ধরো যদি বলতো যে প্রতিকূলে যেতে সময় লেগেছে এ ঘন্টা এবং অনুকূলে যেতে সময় লেগেছে বি ঘন্টা, অনুকূলে যে টাইমটা লাগছে ওটা কম লাগছে, প্রতিকূলে যেটা লাগছে ওটা বেশি লাগছে, তাহলে এখানে আমি বলতে পারি এ গ্রেটার দেন বি। তাহলে আমার নৌকার স্পিড যদি এক্স কিমি প্রতি ঘন্টা দেওয়া থাকে তাহলে স্রোতের স্পিড হয়ে যাবে X of A minus B by A plus B. এখানে এটা হচ্ছে ঘন্টা, বিটাও ঘন্টা, আর যেহেতু এখানে দ্বিগুণ বলেছে সেই জন্য এটা হচ্ছে দু ঘন্টা এবং বিটা হচ্ছে এক ঘন্টা, two minus one by two plus one. ঠিক আছে, তাহলে সূত্র হিসেবে এটা মনে রেখে দিতে পারো। যখন টাইম দেবে আমরা টাইম বসাবো, আর যদি দ্বিগুণ বলে তিন গুণ বলে, তিন গুণ বলেও এক তিন, যখন কোনো গুণ বলবে তখন আমরা সবসময় একের বেশি করব, এইটা সবসময় এক থাকবে, আর যত গুণ বলবে সেটা এখানে বসাবো। তাহলে এখানে আমাকে যদি এন টাইমস বলতো তাহলে কি করতাম, পনেরো বাই দুই into N minus one by N plus one করে দিতাম। এন গুণ যখন বলতো, নৌকার স্পিড দেওয়া আছে, নৌকার স্পিড গুণিত N minus one by N plus one. আর যদি আমাকে দুটোর আলাদা করে টাইম দিয়ে দেয় সেক্ষেত্রে এইভাবে করবো A minus B by A plus B. আচ্ছা, এটা কাটাকাটি করলে সেই দেখো পনেরো বাই দুই গুণিত এক বাই তিন, তিন পাঁচে পাঁচের দুই মানে আড়াই কিমি প্রতি ঘন্টা হয়ে গেল।
তাহলে এই টাইপের একটা হোমওয়ার্ক দিয়ে রেখেছি। দেখো, এক ব্যক্তি স্থির জলে ছ কিমি প্রতি ঘন্টা বেগে দাঁড় টানতে পারে। সে দেখল যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে তা স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। স্রোতের গতিবেগ কত? অপশান এক, দুই, তিন, চার, এত কিলোমিটার প্রতি ঘন্টা। আচ্ছা, নেক্সট চলো। একটি নির্দিষ্ট সময়ে একটি বালক স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে স্রোতের অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। স্রোতের বেগ তিন কিমি প্রতি ঘন্টা হলে স্থির জলে বালকটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? আগেরটায় আমরা কি দেখে এলাম না, স্রোতের বেগ বের করতে হচ্ছিল আমাকে নৌকার গতিবেগ বা বালকের গতিবেগ দেওয়া ছিল, আর এখানে উল্টোটা, আমাকে স্রোতের বেগ দেওয়া আছে, বালকের গতিবেগ বের করতে হবে বা নৌকার গতিবেগ বের করতে হবে। তো এটাকে ডিটেলসে একবার করবো। আচ্ছা চলো করে নিই একটু, তারপরে একটু টেনে নিচ্ছি। আমাকে স্রোতের বেগ দেওয়া আছে কত? তিন কিমি প্রতি ঘন্টা, আর নৌকার বেগ বা বালকের বেগ আমি ধরে নিচ্ছি এক্স কিমি প্রতি ঘন্টা, আর স্রোতের বেগ দেওয়া আছে তিন কিমি প্রতি ঘন্টা। এবারে আমার অনুকূলের স্পিড কত হয়ে যাবে না এক্স প্লাস তিন এত কিমি প্রতি ঘন্টা, আর প্রতিকূলের স্পিড হয়ে যাবে এক্স মাইনাস তিন এত কিমি প্রতি ঘন্টা। এবারে কি বলেছে না স্রোতের অনুকূলে প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে স্রোতের অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। তার মানে আমি এক ঘন্টায় স্রোতের অনুকূলে যে পথটা যাচ্ছে প্রতিকূলে যেতে তাকে সেই পথটা দু ঘন্টা লাগবে, যেহেতু দুগুণ। তাহলে আমি one into x plus three equals to two into x minus three বলতে পারি, যেহেতু এক ঘন্টায় অনুকূলে এই স্পিডে যে পথ যাচ্ছে সেই পথ যেতে আমার প্রতিকূলে এই স্পিডে দু ঘন্টা লাগছে। তাহলে two of x minus three equals to one of x plus three. এটা সমাধান করলে আমরা কি পাবো না two x minus x that is x equals to three plus এদিকে মাইনাস সিক্স, ডান দিকে চলে গেলে প্লাস সিক্স হয়ে যাবে, থ্রি প্লাস সিক্স নাইন। সমাধান করলে আমরা পাচ্ছি এক্স ইকুয়ালস টু নয়। তাহলে আমার বালকটির গতিবেগ স্থির জলে নয় কিমি প্রতি ঘন্টা, অপশন বি হয়ে যাবে। এবারে এর জন্য শর্ট ট্রিক্সটা কি? আগেরটাই কি দেখছিলাম আমরা, ওপরে বিয়োগ করছিলাম নিচে যোগ করছিলাম, এখানে আমার উল্টো হয়ে যাবে। উল্টো হয়ে যাবে কীরকম না আমাকে স্রোতের বেগ দেওয়া ছিল কত, তিন কিমি প্রতি ঘন্টা, ইন্টু ওপরে হয়ে যাবে, এখানেও দুগুণ বলেছে, তাহলে দুই প্লাস এক বাই দুই মাইনাস এক। আগেরটায় কি দেখেছিলাম, এখানে দুই মাইনাস এক বাই দুই প্লাস এক দেখেছিলাম, যখন নৌকার গতিবেগ দেওয়া ছিল স্রোতের গতিবেগ বের করতে হচ্ছিল, আর যখন স্রোতের গতিবেগ দেওয়া আছে নৌকার গতিবেগ বের করতে হবে, তখন আমরা উল্টোটা করব, ওপরে হবে প্লাস, নিচে হবে মাইনাস। এবারে একটা জিনিস তোমার মনে হতে পারে যে গুলিয়ে যাবে কোনটা কার ক্ষেত্রে ইউজ করব। নর্মালি দেখবে সবসময় স্রোতের বেগ নৌকার বেগের থেকে কম হয়, তাই তো? তো স্রোতের বেগ যখন নৌকার বেগের থেকে কম হয়, স্রোতের বেগ যখন দেওয়া থাকবে আমাকে নৌকার বেগ বের করতে হবে, তাহলে স্রোতের বেগের থেকে নৌকার বেগ বেশি হবে। তাহলে বেশি যখন হবে তাহলে ওপরে প্লাস হলে তবেই না বেশি হবে। তাহলে যখন স্রোতের বেগ থেকে নৌকার বেগে যাব, ওপরে প্লাস হবে, নিচে মাইনাস হবে। আর নৌকার বেগ থেকে স্রোতের বেগ যখন আসবো তখন নৌকার বেগ থেকে স্রোতের বেগ যেহেতু কম হয় সেই জন্য ওপরে মাইনাস হবে, নিচে প্লাস হবে। এইভাবে মনে রাখতে পারো, কারণ গুলিয়ে যেতে পারে অনেক সময়, এত ট্রিক্স তো সবসময় মাথায় রাখা সম্ভব হয় না। তাহলে এইভাবে মনে রাখলে মনে রাখতে পারবে। তাহলে শর্ট ট্রিক্সটা কী হলো না, স্রোতের বেগ গুণিত যত গুণ প্লাস ওয়ান বাই যত গুণ মাইনাস ওয়ান, মানে স্রোতের বেগ ইন্টু যদি এন গুণ হতো তাহলে N minus one by N plus one হয়ে যেত। তাহলে এখানে আমার তিন গুণিত তিন নিচে এক হয়ে যাচ্ছে, মানে তিন তিনে নয় কিমি প্রতি ঘন্টা। অপশান বি তো আমরা আগেই দেখে নিয়েছি। তাহলে হোমওয়ার্কটা দেখে নাও। একটি নির্দিষ্ট সময়ে একটি বালক স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে স্রোতের অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করতে স্রোতের বেগ অতিক্রম করে স্রোতের বেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা হলে স্থির জলে বালকটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? এখানে অপশান দেওয়া নেই, অপশানটা করে নাও। চার, দশ, পনেরো, কুড়ি, এত, ঠিক আছে। এবারে নেক্সট চলো। এক ব্যক্তি স্থির জলে দাঁড় টেনে ঘন্টায় চার কিমি যেতে পারে, স্রোতের অনুকূলে দাঁড় টেনে বারো কিমি যেতে তার যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে দাঁড় টেনে সেই দূরত্ব যেতে তার তিন গুণ সময় লাগে। স্রোতের বেগ কত? দেখো এখানে আমরা যে শর্ট ট্রিক্সগুলো শিখলাম সেই শর্ট ট্রিক্সগুলো ইউজ করব। সেই শর্ট ট্রিক্সগুলো ইউজ করলে আমার এই বারো কিমিটা কোথাও কাজে লাগবে কি? কোনো কাজে লাগবে না। এখানে বারো কিমি থাক ছাই বারোশো কিমি থাক, ডাজ not matter. তাহলে আমার সূত্র ডাইরেক্ট পুট করব। স্রোতের বেগ চেয়েছে, স্রোতের বেগ তাহলে কিভাবে করব না, স্থির জলে নৌকার বেগ কত? চার। তাহলে স্রোতের বেগ নৌকার থেকে কম না বেশি? কম। তাহলে ওপরে কি হবে? এখানে তিন গুণ বলেছে, তাহলে তিন মাইনাস এক হবে আর নিচে তিন প্লাস এক হয়ে যাবে। That is ওপরে হয়ে যাচ্ছে চার গুণিত দুই আর নিচে হয়ে যাচ্ছে তিন একে চার, চার চার কেটে গেলে কত পড়ে থাকছে দুই। বারো কিলোমিটার আমার কোথাও কোনো কাজে লাগলো না, দু কিমি প্রতি ঘন্টা, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আমি আর ডিটেলস শেয়ার করানোর দরকার নেই নিশ্চয়ই। এবারে এটা যদি এক্স ধরে করি তখন বারো কিলোমিটারটা কাজে লাগিয়ে করতে পারি, হ্যাঁ, কিন্তু আমার কোনো কাজে লাগছে না ওখানে। হোমওয়ার্কটা দেখো, এক ব্যক্তি স্থির জলে দাঁড় টেনে আট কিমি ঘন্টায় আট কিমি যেতে পারে। স্রোতের অনুকূলে দাঁড় টেনে পঞ্চান্ন কিমি যেতে তার যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে দাঁড় টেনে সেই দূরত্ব যেতে তার এগারো গুণ সময় লাগলো। স্রোতের বেগ কত? তিন চার পাঁচ ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। চলো নেক্সট। নেক্সট দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব চার ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব পাঁচ ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ দু কিমি প্রতি ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? দেখো আমার এখানে ফার্স্ট কাজ হচ্ছে নৌকাটির গতিবেগ বের করা স্থির জলে। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ আমরা সূত্র ধরেই করি, টু ইন্টু স্রোতের বেগ দেওয়া আছে, নৌকার বেগ বের করতে হবে, মানে নৌকার বেগ যেহেতু বেশি হবে তাহলে ওপরে প্লাস হবে আর নিচে মাইনাস হবে। প্রতিকূলের টাইম প্লাস অনুকূলের টাইম বাই প্রতিকূলের টাইম মাইনাস অনুকূলের time, that is two into পাঁচ চারে নয় আর নিচে এক হয়ে যাচ্ছে, তাহলে ন দুয়ে আঠারো। এটা কি পেলাম? স্থির জলে নৌকার গতিবেগ। স্রোতের বেগ কত? দু কিমি প্রতি ঘন্টা। তাহলে অনুকূলের স্পিড হয়ে যাচ্ছে কত? আঠারো প্লাস দুই, কুড়ি কিমি প্রতি ঘন্টা। এই স্পিডে আমার কত ঘন্টা যাচ্ছে? অনুকূলে যাচ্ছে চার ঘন্টা। তাহলে এই অনুকূলে এই স্পিডে চার ঘন্টায় কত পথ যাচ্ছে? কুড়ি চারে আশি কিলোমিটার। তাহলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত হবে? আশি কিলোমিটার। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার ফোর, একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব পাঁচ ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব ছ ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? অপশানস দুশো কিমি, তিনশো কিমি, চারশো কিমি, পাঁচশো কিমি। নেক্সট দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব আট ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব দশ ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ এক কিমি প্রতি ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? জাস্ট সেম টাইপের অঙ্ক, এখানে আগেরটায় স্রোতের বেগ দু কিমি প্রতি ঘন্টা ছিল, এখানে এক কিমি প্রতি ঘন্টা। তাহলে নৌকার স্পিড কত হবে? আগে নৌকার স্পিড বের করে নিই। না, স্রোতের বেগ গুণিত দুটো টাইমের যোগফল, that is দশ প্লাস আট বাই দুটো টাইমের বিয়োগফল দশ মাইনাস আট। স্রোতের বেগ থেকে নৌকার বেগে যাচ্ছি, সেই জন্য উপরে যোগ হচ্ছে, তাহলে দশ প্লাস আট মানে আঠারো বাই দুই নয়। তাহলে নৌকার গতিবেগ পেয়ে গেলাম ন কিমি প্রতি ঘন্টা, স্রোতের বেগ এক কিমি প্রতি ঘন্টা। তাহলে অনুকূলের স্পিড কত হয়ে যাবে? Nine plus one ten kilometre per hour. এবার আমাকে অনুকূলে কত পথ কত ঘন্টা গেছে? আট ঘন্টা গেছে। তাহলে আট ঘন্টায় অনুকূলে এই স্পিডে দশ আটে আশি কিলোমিটার যাবে। আগেরটাইও আশি কিলোমিটার অ্যান্সার ছিল, এটাইও আশি কিলোমিটার অ্যান্সার হলো। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার ফাইভ, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব বারো ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব আঠারো ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ দু কিমি প্রতি ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? একশো, একশো চুয়াল্লিশ, দশ, তিনশো ষাট কিলোমিটার। নেক্সট, একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব তিন ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব ন ঘন্টায় অতিক্রম করে। স্থির জলে নৌকার বেগ চার কিমি প্রতি ঘন্টা হলে স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? দেখো, স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব যাচ্ছে তিন ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব যাচ্ছে ন ঘন্টায়। স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে চার কিমি প্রতি ঘন্টা, স্রোতের বেগ বের করতে বলা হয়েছে। তাহলে স্রোতের বেগ কত হবে? নৌকার বেগ দেওয়া আছে চার কিমি প্রতি ঘন্টা, তাহলে এটা ইন্টু উপরে কি হবে? প্রতিকূলের আর অনুকূলের যে টাইম, যেহেতু নৌকার বেগ থেকে স্রোতের বেগে আসবো মানে কম হবে, কম হবে মানে উপরে মাইনাস হবে আর নিচে প্লাস হবে। দুটো টাইমের পার্থক্য বাই দুটো টাইমের যোগফল, ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। চার গুণিত নয় মাইনাস চার কত? পাঁচ বাই নয় প্লাস, সরি এটা তিন ছিল, এটা তিন ঘন্টা ছিল, তাহলে চার গুণিত নয় মাইনাস তিন ছয় বাই নয় প্লাস তিন বারো, ছয় দুয়ে দুই দুয়ে, তাহলে দুই হয়ে গেল অ্যান্সার, দু কিমি প্রতি ঘন্টা স্রোতের বেগ, অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। তাহলে হোমওয়ার্কটা দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব পাঁচ ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব কুড়ি ঘন্টায় অতিক্রম করে। স্থির জলে নৌকার বেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা হলে স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।